মাথাভাঙা থানাতেও চালু হলো মহিলা উইনার্স টিম। এদিন পাঁচজন সদস্যের হাতে ব্যাটারি চালিত সাইকেল তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায়, আইসি হেমন্ত শর্মা প্রমুখ। অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, জনবহুল এলাকায় মহিলাদের নিরাপত্তার দিকটি সুনিশ্চিত করার লক্ষ্যেই এই টিম গড়ে তোলা হয়েছে। পাঁচজন মহিলা পুলিশ কর্মীর সঙ্গে একজন মহিলা পুলিশ অফিসারও থাকবে।
মাথাভাঙা থানাতে আমরা উইনার্স টিমের শুভ উদ্বোধন করলাম। নারী নিরাপত্তাকে আরও বেশি করে সুনিশ্চিত করার জন্য কোচবিহার জেলা পুলিশ সবসময় সচেষ্ট আছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা মাথাভাঙাতে এই উইনার্স টিমের শুভ উদ্বোধন আমরা করলাম।
স্যার, এই যে গ্রিন উইনার্স টিম
কাজ হচ্ছে বিভিন্ন যেগুলো জনবহুল জায়গা, যেমন স্কুল, কলেজ, বাজার, যেখানে মহিলাদের সমাগম ঘটে বিভিন্ন সময়, দিনের বেলা বা সন্ধ্যাবেলায়, সেই সব জায়গাতে পেট্রোলিং আমরা রাখবো, পেট্রোলিং নজরদারি থাকবে। উইনার্স টিমের সঙ্গে আমরা অফিসারও দিয়ে রাখবো এবং যদি কোনো রকম কিছু আমাদের কাছে খবর আসে, আমরা ইমিডিয়েট কিন্তু ক্রাইম এগেনস্ট ওমেনের কোনো খবর বা ইনফরমেশন আসলে আমরা কিন্তু ইনস্ট্যান্ট সেখানে অ্যাকশন নেব আমরা।
কতজন?
আমরা প্রাথমিকভাবে শুরু করেছি পাঁচজন সদস্যকে নিয়ে এখানে, আর থানা থেকে একজন আমরা লেডি অফিসার আমরা দিয়ে রাখবো। এবং এদের কাজই হবে রেগুলার কোর্সে বিভিন্ন জায়গা তারা পরিদর্শন করবেন, বিভিন্ন জায়গায় তারা পেট্রোলিং করবেন, যাতে করে মহিলাদের ভেতরে আমরা আরও বেশি করে তাদের ভেতরে নিরাপত্তাকে সুনিশ্চিত করতে পারি। মাথাভাঙার মহিলারা ওনারা যারা আছেন, তারা যাতে আরও বেশি বাইরে বেরিয়ে আসেন, তাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করার জন্য আমাদের এই উদ্যোগ। এদিকে আমাদের শহরটাকে আমরা ফোকাস করছি, এরপরে আগামীতে আরও আমাদের অন্যদিকে আমাদের ফোকাস আছে, সেদিকেও আমরা নজরদারি চালাবো।
এই টিমের যে সদস্য রয়েছে
আসলে সঙ্গে সঙ্গে আমাদের আরটি গাড়ি যাবে, অবশ্যই আমরা সেটা জানাবো।
মানে আপনাদের
আর একটা বিষয় আমি বলে রাখি, কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে আপনারা নিশ্চয়ই এই বিষয়ে ওয়াকিবহাল আছেন, বিভিন্ন থানা এরিয়াতে যে অবৈধ গাঁজা চাষ, গাঁজা চাষের বিরুদ্ধে কিন্তু অভিযান চলছে। মাথাভাঙা সাব ডিভিশনে যে তিনটে থানা আছে, সেখানেও কিন্তু আমরা কন্টিনিউয়াস প্রসেস এটা আছে, গাঁজার বিরুদ্ধে রেড চলছে, গাঁজা কাল্টিভেশন যেটা ইলিগাল কাল্টিভেশন আছে।